ভাই, আমরা প্রত্যেকেই এইচএমডির নাম জানি, আর এই এইচএমডি অনেকদিন পর সারপ্রাইজ দিতে চলেছে টোয়েন্টি নাইনথ অফ এপ্রিলে। হ্যাঁ, ইন্ডিয়াতে প্রথমবার তারা একটা নতুন স্মার্টফোন লঞ্চ করতে চলেছে এবং অবভিয়াসলি ওটা স্মার্টফোন, কিন্তু বেশ খতরনাক কিছু ফিচার্স থাকবে। না যদি আপনি ওয়েট করেন তাহলে কিন্তু মিস করবেন। যাই হোক, স্মার্টফোনটা কি এটা এখনও ধরা খায়নি, মানে এখনও রহস্য ভেদ করা যায়নি। তো টোয়েন্টি নাইনথ অফ এপ্রিলের জন্য আমরা প্রত্যেকেই ওয়েট করছি। তবে ভাই, আপনার কাছে যদি বেশ ভালো পরিমাণে টাকা থাকে, ওই টুকটাক মোটামুটি কুড়ি হাজার, তাহলে আপনার জন্য একটা সেরা স্মার্টফোন, আর ওটাও আর কয়েকদিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন। না, এখন রং ডিসিশন নেবেন না, হট করে গিয়ে ফোন কিনবেন না। তাহলে ভিডিওটা দেখি, তো চলো শুরু করি। প্রথম যে কথাটা বলবো সেটা স্যামসাংকে নিয়ে। আর এই স্যামসাং তাদের একটা নতুন ইভেন্ট আনছে, আমরা প্রত্যেকেই জানি। তো স্যামসাংয়ের পক্ষ থেকে যে ইভেন্টটা হবে সেটা টেন্থ অফ জুলাই, এবং যেখানে তারা জেড ফোর সিক্স এবং জেড ফ্লিপ সিক্স লঞ্চ করতে চলেছে, সাথে গ্যালাক্সি রিং। ডেফিনেটলি নতুন নতুন কিছু স্মার্টফোন আমরা হাতে পাবো। তবে গরিবের চ্যানেল, ওগুলো বড়দের জন্য, বড় লোকেদের জন্য। যদি ভিডিও আপনাদের কোথাও ভালো লেগে থাকে, মনে ছুঁয়ে থাকে, তাহলে ভাই একটু সাবস্ক্রাইব করে দিন, আমায় সাহায্য করে দিন, আর লাইক কমেন্টস অবশ্যই করবেন। ভালো না লাগলে আপনার কর্তব্য অবশ্যই ডিসলাইক করুন। আমরা এবার কথা বলে নেব স্যামসাংয়ের আরেকটি আপকামিং স্মার্টফোন সম্পর্কে। খুব ভালো লেগেছে ওই স্মার্টফোনটা দেখে, স্যামসাং এফ সিরিজের F fifty five. অনেক কিছু শুনছেন আপনারা, কিন্তু এই স্মার্টফোনটি কিন্তু এম ফিফটি ফাইভেরই রিব্র্যান্ডেড একটা ভার্সন হচ্ছে। তবে একদম ঘাবড়াবেন না, এটি রিজনেবল প্রাইসে আসবে। সব থেকে বড় কথা, এই স্মার্টফোনটাতে আমরা পেছনে প্রথমবার এফ সিরিজে এবং স্যামসাংয়ের যে একটা নতুন টেকনোলজি ইউজ করা হচ্ছে সেটা হলো যে leather. Yes, vegan leather kind of material use করবে তারা পেছনে, এবং দেখতেও ভালো লাগছে। তো আমরা প্রত্যেকে স্যামসাং গ্যালাক্সি এফ ফিফটি ফাইভের জন্য ওয়েট করছি, আগামী মাসের জন্য বেশ তুখর স্মার্টফোন হতে চলেছে। আমরা অ্যাপেলের ইভেন্ট একটু যাই চলুন। অ্যাপেল তাদের নতুন যে ইভেন্ট সেটা আরম্ভ করতে চলেছে সেভেন্থ অফ মে। আর ওই লোগোটা দেখুন তো, এখানে কি দেখতে পাচ্ছেন? <laughs> অ্যাপেল দেখলে হবে না, একটা পেন্সিল দেখা যাচ্ছে। তাহলে পেন্সিল দেখা যাওয়া মানে হ্যাঁ, একটা তারা আইপ্যাড লঞ্চ করতে চলেছে। তো যারা আইপ্যাড ভালোবাসেন তারা অবশ্যই ওয়েট করতে পারেন, একটা নতুন চিপ দিয়ে, নতুন টেকনোলজি দিয়ে অ্যাপেলের আইপ্যাড লঞ্চ হতে চলেছে সেভেন্থ অফ মের জন্য আমরা ওয়েট করব। পোকো বাবা ধরা খেয়েছে, পোকো তাদের এফ সিক্স এই স্মার্টফোনটা নিয়ে আসছে এবং এই স্মার্টফোনটা আগামী মাসে লঞ্চ হবে। আমি বলছিলাম না, আপনার কাছে যদি ভালো টাকা থাকে, এটা তার মধ্যে একটি ভালো স্মার্টফোন। এবং এই স্মার্টফোনটাই আমরা বেশ কিছু জিনিস ভালো পাবো। যেমন প্রথমত স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি এই চিপসেটটা থাকবে, ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান থাকবে, L P D D R five X RAM type থাকবে, ক্যামেরাও দুর্দান্ত থাকবে। ভাই, স্মার্টফোনটা ডেফিনেটলি গেমার্সদের জন্য আসছে। তো আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আমি বলবো বেস ভেরিয়েন্টের জন্য একটু ওয়েট করে যান, আগামী মাসে পোকো এফ সিক্স তাদের খেলা অবশ্যই দেখাবে। আমরা এবার কথা বলে নেব আরেকটি গেমিং স্মার্টফোন সম্পর্কে। এইটা হলো সেরা স্মার্টফোন। আপনার কাছে টাকা আছে না কুড়ি হাজার, ব্যাস রেখে দিন আপনার পকেটের ব্যাংকে। আর এই স্মার্টফোনটা হলো ইনফিনিক্সের জিটি টোয়েন্টি প্রো। আপনারা প্রত্যেকেই জানেন যে ইনফিনিক্স তাদের জিটি টেন সিরিজ দিয়ে কি ধামাকা করেছিল, মানে one of the best smartphone ছিল, কম ব্লোটওয়্যার ছিল। এবার ইনফিনিক্স জিটি টোয়েন্টি প্রো সেই লেভেলের স্মার্টফোন হতে চলেছে। তারা এবার লাইটিংয়ে কিছু টুইক করেছে, new different kind of lighting তারা এখানে ইউজ করছে। তবে সবথেকে বড় ব্যাপার, এই স্মার্টফোনটাতেও আমরা curved AMOLED one twenty hertz refresh rate পাবো এবং MediaTek Dimensity eight two zero zero এই দুটি জিনিস ইউজ করা হবে। তো প্রসেসর তো ডেফিনেটলি ভালো, পারফরমেন্স ডেফিনেটলি ভালো হবে, ক্যামেরাও একশো আট মেগাপিক্সেলের থাকবে, ওয়্যারলেস চার্জিং থাকবে, অনেক কিছুই। তো আমরা কিন্তু এবার ওয়েট করতে পারি, ওই টাকাটা দিয়ে এই স্মার্টফোনটা কিনতে পারি। জিটি টোয়েন্টি প্রো আগামী মাসে আসছে বস। আমরা নেক্সট কথা বলে নিব স্যামসাংয়ের S twenty five and S twenty five plus সম্পর্কে। বড় সড়ো রদবদল করতে চলেছে স্যামসাং। স্যামসাংয়ের বোধহয় আর নিজের সেন্সারের উপর ভাই আর বিশ্বাস নাই, কারণ আমরা জানি যে স্যামসাং তাদের বেশিরভাগ স্মার্টফোনে নিজেদের সেন্সার ইউজ করে, আইএসও সেল অথবা আমরা দেখেছি এই যে অন্যান্য সেন্সারগুলো সেগুলোকে তারা ইউজ করে। তবে এবার কিন্তু তারা ইউজ করছে না, তারা এবার প্রথমবার ফ্ল্যাগশিপ স্মার্টফোনে ইউজ করতে চলেছে সনির সেন্সার। এবং সনির সেন্সার যদি স্যামসাংয়ে আসে, স্যামসাং আর সনি এসএস দুর্দান্ত হবে। অবশ্যই ওয়েট করবো আমরা S twenty five and S twenty five প্লাসের জন্য। আমরা নেক্সট কথা বলে নিব এবার অ্যান্ড্রয়েড ফিফটিন আপডেট ব্যাপারে নিয়ে। এবং অ্যান্ড্রয়েডের ফিফটিন আপডেট যেটা হবে বা দেখতে পাবো সেটা ফোরটিন্থ অফ মে, যেটা আইও একটা উপস্থাপনা আমরা দেখতে পাবো ইভেন্ট। সেই ইভেন্টে অ্যান্ড্রয়েড ফিফটিনের বেশিরভাগ ফিচার্সগুলো রিভিল করা হবে এবং বেশ কিছু স্মার্টফোনে বেছে বেছে একটা ফিচার্স দেওয়া হবে, যেটা হলো স্যাটেলাইট কাইন্ড অফ মেসেজিং। অর্থাৎ আপনার ফোনে যদি নেটওয়ার্ক না থাকে, এমন জায়গায় আছেন আপনার ফোনে কোনো রিচার্জ নেই, তবু আপনি স্যাটেলাইটকে ইউজ করে মেসেজ আপনারা ইউজ করতে পারবেন। That's a very nice step from Google, এবং এইটা অনেক মানুষের জীবনও বাঁচাবে কিন্তু। তো গুগলের এই স্টেপ ভালো লেগেছে এবং অ্যান্ড্রয়েড ফিফটিনের আপডেটের জন্য আমরা জাস্ট ওয়েট করছি। চলুন আমরা এবার নতুন একটা স্মার্টফোনের দিকে যাই, সেটা হলো আইকিউ। আইকিউ বাবা কিন্তু দারুণ কাজ করছে। আইকিউ থার্টিন এই স্মার্টফোনটা খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়াতে ওপার বাংলায় আসতে চলেছে এবং প্রথমবার বোধহয় আইকিউ এমন একটা স্মার্টফোন আনছে যেখানে এইট জেন ফোর এই প্রসেসর আমরা পাবো, গেমিংয়ে ভরিয়ে দিবে। এবং এই স্মার্টফোনটিতে আমরা টু কে কার্ভড অ্যামোলেড ডিসপ্লেও পাবো, ক্যামেরাও হবে তুখর, ওয়্যারলেস আমরা চার্জিংও পাবো। তো সব মিলিয়ে একটা দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে আইকিউ তাদের থার্টিন নিয়ে এসে। তবে থার্টিন প্রোই বোধহয় আসবে, আইকিউ থার্টিন আসবে না, আর আইকিউ থার্টিন এলে থার্টিন প্রো আসবে না। যাই হোক, আমরা বেশ কয়েকদিনের জন্য ওয়েট করব। আমরা এবার আরও একটা জিনিস নিয়ে আপনাদের কে বলবো যে অনেকে কিন্তু অনলাইনে ফ্রডের শিকার হচ্ছে এবং সেইখানে অনলাইন থেকে বাঁচার জন্য আপনাদের একটু বেশ সিকিওর হতে হবে, চালাক হতে হবে। অনেক জায়গায় এই ঘটনাগুলো ঘটছে, তো অনলাইন আজকের ডেটে কিন্তু একদম বিশ্বস্ত মনে হচ্ছে না ভাই। অবশ্যই এর উপর ডেডিকেটেড ভিডিও নিয়ে আসছি। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। বিদায়।